আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। করলার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে korola vaji। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় চিংড়ি দিয়ে এই করলা ভাজিটি। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর যারা তিতার কারণে করলা খেতে চান না তারাও এভাবে ভেজে খেয়ে দেখতে পারেন। আজকে যেভাবে ভাজি করেছি এভাবে করলা ভাজি করলে একদমই তিতা হয় না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। ভাজি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 3টা করলা কেটে নিয়েছি, এরকম পাতলা ফালি করে। করলার ভেতরের বীজের অংশ ফেলে দিয়েছি। করলা কাটার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটার পরে আর ধুইনি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে করলা। আজকের করলাটা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে পরিমাণ মতো করে চিংড়ি মাছ বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। এটা ফ্রেশ চিংড়ি দিয়েও ভেজে নেওয়া যাবে, তাছাড়া শুটকি চিংড়ি দিয়েও এই করলাটা একইভাবে ভেজে নেওয়া যাবে। ভাজার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব। ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব চিংড়ি। চিংড়িগুলো প্রথমে একটু ভেজে নেব। করলা ভাজিতে তেজপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। করলা ভাজি বিভিন্নভাবেই করা যায় আর এক একটা ভাজির স্বাদ হয় এক এক রকম। অল্প আঁচে 2 মিনিটের মতো চিংড়িটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে 4টা কাঁচামরিচ চিকন ফালি করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দেব পরিমাণ মতো আর দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ। সুন্দর করে নেড়েচেড়ে এখন পেঁয়াজ মরিচ একসাথে মিলিয়ে নিয়ে চিংড়িটা আরও 1 মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দেব করলা। করলার সাথে এখন সব কিছু নেড়েচেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি করলাটা ভেজে নেব। করলা ভাজিতে আমি আর কোনো মশলা দেব না, এটাতে এই ভাজি হয়ে যাবে। শুধু নেড়েচেড়ে এখন ভাজি করে নিতে হবে। গরমের সময় করলা খেতে ভীষণই ভালো লাগে আর এই করলা খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকে তিতার কারণে খেতে চান না। তবে আমি যেভাবে ভাজি করি এই করলা, এভাবে ভাজি করলে করলা একদমই তিতা হয় না আর এটা খেতেও অনেক মজার লাগে। আমি করলার মধ্যে আলু দেইনি, চাইলে এখানে একটু আলু মিক্স করেও ভাজি করে নেওয়া যায়, আলু দিলেও খেতে ভালো লাগে। সুন্দর করে নেড়েচেড়ে আমি করলাটা মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আর করলাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। করলাটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে আর করলাটা দেখেই বুঝতে পারছেন কালারটাও কিন্তু আমি সবুজ রেখে ভেজে নিয়েছি। করলাটা সবুজ রেখে ভাজি করলে দেখতেও ভালো লাগে আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়। করলা ভাজা পুরোপুরি কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি চিংড়ি দিয়ে korola vaji. সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের korola vaji. আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।